অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন ভূমি দপ্তরের নামে জাল অ্যাপ্লিকেশন তৈরি করে প্রতারণার ছক। ইতিমধ্যে কিন্তু প্লে স্টোর থেকে দশ লক্ষেরও বেশি ডাউনলোড হয়েছে। তো সেই অ্যাপ্লিকেশনটির নাম কি রয়েছে? সেই অ্যাপ্লিকেশনের নাম কিন্তু ভূমির তথ্য। আর আপনি যদি জমি জায়গা সংক্রান্ত কাজ করে থাকেন কিংবা সেই সমস্ত বিষয়ে আপনার জ্ঞান রয়েছে, তাহলে কিন্তু আপনার মোবাইলে এই অ্যাপ্লিকেশনটি থাকার কথা, কেননা যেহেতু ইতিমধ্যেই দশ লক্ষেরও বেশি ডাউনলোড হয়েছে আর সেই অ্যাপের নামেই কিন্তু থানায় অভিযোগ দায়ের হয়েছে। আর আপনাদের মোবাইল ফোনে যদি এই অ্যাপটি ডাউনলোড করা থাকে তাহলে আপনাদের করণীয় কী রয়েছে, এর পাশাপাশি কী বলা হয়েছে বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে সবাইকে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনিও কি এই ভূমির তথ্য মোবাইল অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করেছেন কিনা কিংবা এর আগে ডাউনলোড করে আপনি ব্যবহার করেছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমরা কিন্তু প্রত্যেকেই জানি পশ্চিমবঙ্গ সরকারের কিংবা আমাদের রাজ্যের জমি জায়গা সংক্রান্ত কোনো তথ্য জানার জন্য অফিসিয়াল পোর্টাল বাংলার ভূমি, এর পাশাপাশি কিন্তু তাদেরই একটি সরকারি গভর্নমেন্ট অ্যাপস রয়েছে যার নাম আপনার অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন জমির তথ্য। আপনি কিন্তু বাংলার ভূমি পোর্টাল এবং জমির তথ্য মোবাইল অ্যাপ্লিকেশান দুটো সাইটে কিন্তু সরকারি, যেখান থেকে সহজেই জমি জায়গা সংক্রান্ত তথ্য, মিউটেশন, সার্টিফিকেট ডাউনলোড, খতিয়ানের তথ্য, জমির মালিককে, এভরিথিং বিষয়গুলো আপনারা কিন্তু জানতে পারবেন। এর পাশাপাশি সেই যে জমির তথ্য মোবাইল অ্যাপ্লিকেশন কিংবা অ্যাপস, তার আদলেই কিন্তু একটি অ্যাপ তৈরি হয়েছে ভূমির তথ্য, যেটি কিন্তু কোনোরকম সরকারি কিংবা কোনো সরকারি স্বীকৃতিপ্রাপ্ত অ্যাপ কিন্তু না। এবং ইতিমধ্যে সেই অ্যাপের নামে থানায় কিন্তু অভিযোগ দায়ের হয়েছে, বলা হয়েছে প্রতারণা করা হচ্ছে। আর আপনি যদি এই ভূমির তথ্য মোবাইল অ্যাপটি ডাউনলোড করে থাকেন কিংবা আপনার মোবাইলে ডাউনলোড হয়েছে, তাহলে আপনার করণীয় কী রয়েছে? আপনারা অবশ্যই এটিকে আনইনস্টল করে দেবেন, কেননা যেহেতু সরকারিভাবে জানিয়ে দেওয়া হয়েছে এই অ্যাপটি কিন্তু কোনো রকম সরকারি অ্যাপ না। আর আপনি যখন কোনো অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন কিংবা কোনো সাইট থেকে ডাউনলোড করবেন তখন কিন্তু বিভিন্ন পারমিশন চেয়ে থাকে এবং সেখানে আপনাদের ফটো অ্যাক্সেস কিংবা আপনাদের গ্যালারি অ্যাক্সেস কিংবা আপনাদের যে পারমিশন লোকেশান কিংবা আপনাদের ডিভাইস, বিভিন্ন কিন্তু পারমিশন চেয়ে থাকে। এরকমই কিন্তু বলা হয়েছে এই সমস্ত যে ভুয়ো অ্যাপ কিংবা সরকারি অ্যাপ না, এখান থেকে আপনাদের যে সমস্ত ডাটা রয়েছে তা কিন্তু অন্য কোনো জায়গায় যেতেও পারে এবং আপনারা কিন্তু বিপদে পড়তেও পারেন। যদি আপনারা অলরেডি সেই অ্যাপটি ব্যবহার করে থাকেন এবং আনইনস্টল করে থাকেন কোনো রকম সমস্যা নেই। তবে ইতিমধ্যে আপনাদের মোবাইল ফোনে যদি এই ভূমির তথ্য অ্যাপটি থাকে অবশ্যই আপনারা আনইনস্টল করে দেবেন, কেননা এই অ্যাপের নামে কিন্তু থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছে এবং সরকারের তরফ থেকে তা কিন্তু খোঁজা শুরু হয়েছে পুলিশের তরফ থেকে যে কারা এই অ্যাপটি তৈরি করেছে, কোন কোন ডেভেলপার এগুলো তৈরি করেছে তা কিন্তু খোঁজা শুরু হয়েছে। এবং আপনারা কিন্তু জমি জায়গা সংক্রান্ত সমস্ত তথ্য জানতে পারবেন বাংলার ভূমির ওয়েবসাইট থেকে। পাশাপাশি আপনারা কিন্তু জমির তথ্য যে অ্যাপটি রয়েছে সরকারি অ্যাপ দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে, সেই অ্যাপ থেকে জমি জায়গা সংক্রান্ত তথ্য কিন্তু জানতে পারবেন এবং দেখতে পারবেন। এই দুটো সাইট এক কথায় বাংলার ভূমি অথবা আপনার মোবাইল অ্যাপ্লিকেশান, জমির তথ্য, এগুলো কিন্তু সরকারি পোর্টাল এবং সরকারি সাইট। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে কিন্তু রাজ্য সরকারের ভূমি দপ্তর ও পুলিশ সূত্রে জানা গিয়েছে বাংলার ভূমি নামে একটি সরকারি পোর্টাল রয়েছে, সেই সঙ্গে জমির তথ্য নামে সরকারের নিজস্ব একটি অ্যাপও আছে, যেখান থেকে জমির খতিয়ান অনুসন্ধান, জমির ক্ষেত্রফল বের করা, প্লট ম্যাপিং, সম্পত্তির মূল্যায়ন, জমির মালিকানা ও জমির চরিত্র সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়া যায়। দপ্তরের অভিযোগ, জমির তথ্য অ্যাপের আদলে ভূমির তথ্য নামে একটি নকল অ্যাপ বাজারে আনা হয়েছে। গুগল প্লে স্টোর থেকে যে কেউ তা ডাউনলোড করতে পারছেন। ওই অ্যাপ থেকে জমি সংক্রান্ত যে সকল তথ্য পাওয়া যাচ্ছে তার সঙ্গে সরকারি অ্যাপের তথ্য অভিন্ন বলেই কিন্তু জানা যাচ্ছে। আগেও কিন্তু এই ধরনের নকল অ্যাপ সামনে এসেছে। নতুন করে বিষয়টি মাথাচাড়া দেওয়ায় ভূমি দপ্তরের এক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর গত চব্বিশে মে বিধাননগর সাইবার ক্রাইম থানায় কিন্তু লিখিত অভিযোগ দায়ের করেন। ভূমির তথ্য অ্যাপটি অবৈধভাবে সরকারি তথ্য ব্যবহার করেছে বলেও এফআইআরে উল্লেখ করা হয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। এডিজি স্তরের আধিকারিকরা সরাসরি মনিটরিং করছেন তদন্তের। সাইবার বিশেষজ্ঞদের কথায় যে কোনো নকল অ্যাপে লুকিয়ে রয়েছে বিপদ, কারণ অ্যাপ ডাউনলোড করে ফোনে ইনস্টল করতে হয় আর তার জন্য ব্যবহারকারীকেই অনুমতি দিতে হয়। কোনো নকল অ্যাপ ফোনে ইনস্টল থাকলে ফোনের সমস্ত তথ্য বেহাত হয়ে যাওয়ার আশঙ্কা কিন্তু থাকে। আশা করি বুঝতেই পেরেছেন কি বলা হয়েছে। যদি আপনারা ভূমির তথ্য অ্যাপটি ব্যবহার করে থাকেন তো অবশ্যই আপনারা সেটিকে আর ব্যবহার করবেন না, কেননা এই অ্যাপটি কিন্তু সরকারি না। তো আপনারা কিন্তু প্লে স্টোর থেকে জমির তথ্য যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি ব্যবহার করবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু সরকারি যে অ্যাপ জমির তথ্য সেখানে আপডেট আনা হচ্ছে এবং আরও আপনারা কিন্তু ইউজার ফ্রেন্ডলি করা হচ্ছে, খুব সহজেই অ্যাপটিকে ব্যবহার করতে পারবেন। এ নিয়ে আপনার মতামত কী রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং জমির তথ্য যে গভর্নমেন্ট অ্যাপটি সেই অ্যাপে কোন কোন বিষয়গুলো পরিবর্তন করা দরকার রয়েছে সেটিও কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন।